সারিবদ্ধভাবে রাখা motorcycle দেখে মনে হবে বাইকারদের আড্ডা, কিন্তু না, এটি পুরাতন মোটরসাইকেলের হাট। chuadanga র আলমডাঙ্গা পৌর এলাকার বাস টার্মিনালে ২০১৩ সাল থেকে বসে ব্যতিক্রমী এই হাট। হাটের ইজারা দিয়ে থাকে আলমডাঙ্গা পৌরসভা কর্তৃপক্ষ। প্রতি বছরের মতো এবছরও বসে হাট। এবার প্রায় ৯০ লাখ টাকায় হাটটির ইজারা নেন আলমগীর কবির নামের এক ব্যবসায়ী।
মানুষ নিরাপত্তার সাথে তা এখানে আসতে পারে, তারা তাদের এই নিরাপত্তার সাথে তাদের motorcycle বিক্রয় এবং ক্রয় করতে পারে। আমরা হাটের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে হাটের সবাই সুন্দরভাবে আসতে পারে, তাদের কাঙ্ক্ষিত যে বিক্রয় ক্রয়ের কাজটা সুষ্ঠুভাবে করতে পারে।
সকালেই বিক্রেতারা মেরামত, ধুয়ে মুছে পালিশ করে নিজেদের motorcycle নিয়ে যান হাটে। এখানে বিভিন্ন মডেলের motorcycle পাওয়া যায় সাশ্রয়ী মূল্যে বলে জানান ক্রেতা বিক্রেতারা।
আমি আজকে 6টা গাড়ি নিয়ে আসছিলাম, 2টা গাড়ি বিক্রি করেছি, এখনও 4টে গাড়ি আছে।
এই হাটটাতে ভালো মানের গাড়ি পাওয়া যায় এবং সুন্দর পরিবেশে কাগজটাও পাওয়া যায়। এই জন্য আমরা নওগাঁ জেলা থেকে আজকে আসছি।
এই হাটে আসছি মূলত ওই গাড়ির দাম ভালো পাওয়া যায়, কম বেশি বৈধ গাড়ি পাওয়া যায়, এখান থেকে নিরাপদ মানে নিশ্চিন্তে গাড়ি ক্রয় করা যায়।
আমি এখান থেকে অনেক গাড়ি দেখলাম, দেখার মধ্যে আমার একটা গাড়ি চয়েস হয়েছে, এক্স ব্লেড গাড়ি। গাড়িটা দাম দর করে আমি কিনলাম 1,47,000 টাকা দিয়ে কিনলাম।
শোরুমে দেখা যায় যে এক মডেলের গাড়ি পাওয়া যায়, কিন্তু এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন সিসির গাড়ি আছে, বিভিন্ন দামে গাড়ি পাওয়া যায়। আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা গাড়ি কিনছি।
সপ্তাহে প্রতি শুক্রবার আলমডাঙ্গা বাস টার্মিনালে পুরাতন মোটরসাইকেলের হাট বসে। প্রতি হাটে বিক্রির জন্য প্রায় ১,০০০ গাড়ি ওঠে। বিক্রি হয় ১২০ থেকে ১৫০টি গাড়ি। মডেল ও সিসির উপর নির্ভর করে সর্বনিম্ন ১৫,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ২.৫ লাখ টাকায় motorcycle কেনাবেচা হয়। আর বিক্রি হওয়া প্রতিটি গাড়ি থেকে ৭০০ টাকা খাজনা আদায় করেন ইজারাদার। সময় সংবাদ, chuadanga.